গরমকালের একটি অন্যতম ফল হলো তালশাঁস। এই তালশাঁস দিয়ে যদি এমন সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস বানানো যায় তাহলে তো কোনো কথাই হবে না। ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে, যারা তালশাঁস খায় না তারাও চেয়ে খাবে। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এটি খুব সহজে ইজিলি তৈরি হয়ে যায় আর খেতে হয় দুর্দান্ত টেস্টি। এই ড্রিঙ্কসটি তৈরি করার জন্য আমাদের লাগবে তালশাঁস। আমি একদম সুন্দর দেখে, বড় বড় দেখে একদম রসালো তালশাঁস নিয়ে এসেছি। প্রথমে আমি তালশাঁসের এই খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এই গরমকালে তালশাঁস ইজিলি পাওয়া যায় এবং গরমে যে সিজনাল ফলের কত উপকার তার বলার বাহুল্য রাখে না। দেখুন, আমি তালশাঁসের খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত তালশাঁসের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওর সর্বপ্রথম নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। আমার চ্যানেলে আরও অনেক নিত্য নতুন রান্নার ভিডিও রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। গরমে বিভিন্ন ধরনের আইসক্রিম ও বিভিন্ন ধরনের জুসের রেসিপি রয়েছে, আপনারা সেই ভিডিওগুলোও দেখতে পারেন। দেখুন, এইভাবে আমি খুব সুন্দর করে তালশাঁসের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। খুব সাবধানের সাহায্য দেখুন খুব সাবধানের সাহায্যে আমি এই তালশাঁসের খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এই তালশাঁসটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নেব। দেখুন, আমি এইভাবে ছোট ছোট করে চপড করে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত তালশাঁসটাকে চপড করে নিচ্ছি। প্রসঙ্গত বলে রাখি, আমি যে মিক্সি ব্লেন্ডারে এইটাকে গ্রাইন্ড করব সেই ব্লেন্ডারের মধ্যে তালশাঁসের ভেতরে যে রসটা সেটা অলরেডি দিয়ে নিয়েছি। হালকা চিড়ে নিলেই রসটা বেরিয়ে যাবে, সেটাকে আমি মিক্সি গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি। এবার বাদবাকি তালশাঁসটাকে এইভাবে ছোটো ছোটো করে চপ করে নিচ্ছি। এবার ওই মিক্সি ব্লেন্ডারে আমি চপ করে রাখা তালশাঁসটাকে নিয়ে নিচ্ছি। দেখুন, তালশাঁসটাকে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক গ্লাস মতো দুধ, আর আমি এতে অ্যাড করে দিচ্ছি আইসক্রিম। আপনি এখানে যে কোনো ফ্লেভারে আইসক্রিম অ্যাড করতে পারেন। আমি এখানে বাটারস্কচ ফ্লেভারে আইসক্রিম অ্যাড করেছি। এবার মিক্সি ব্লেন্ডার ঢাকনা বন্ধ করে মিক্সিতে খুব ভালো করে ঘুরিয়ে নেব। এবার এটাকে আমি একটা গ্লাসে সার্ভ করে দেবো। আপনারা অবশ্যই আইসক্রিমটা অ্যাড করবেন, এটা একটা খুব সুন্দর ফ্লেভার অ্যাড করবেন। আপনারা চাইলে এতে বরফও অ্যাড করতে পারেন, কিন্তু আমি যেহেতু আইসক্রিম এবং চিল্ড দুধ ব্যবহার করেছি তাই আর কোনো রকম বরফ ব্যবহার করলাম না। এবার উপর থেকে কিছুটা পরিমাণে আইসক্রিম দিয়ে দেবো। এক স্কুপ আইসক্রিম দিয়ে দিলাম, আর কয়েক টুকরো কেটে রাখা তালশাঁস আমি এতে দিয়ে দেবো। দেখুন, কয়েক টুকরো কেটে রাখা তালশাঁস ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দিলেই খুব সহজে ইজিলি তৈরি হয়ে যাবে এই সামার স্পেশাল তালশাঁসের জুস বা তালশাঁসের শেক, যেটা ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে এবং এই গরমে খুবই তৃপ্তিদায়ক হবে।
প্রচণ্ড গরমে যখন সূর্যের তাপদাহে প্রাণ অষ্টাগত, তখন যদি এরকম একটা সুন্দর তালশাঁসের রেসিপি হয় সিজনাল ফল দিয়ে, তাহলে তো কোনো কথাই হবে না। আর যেমন হেলদি তেমন টেস্টিও। আর ছোট থেকে বড় সকলে চেয়ে চেয়ে খাবে, যারা তালশাঁস খায় না তারাও চেয়ে খাবে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।